নমস্কার বন্ধুরা, Sujata Village Cooking আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের দারুণ মজার একটি রেসিপি শেয়ার করব। আপনারা বাড়িতে কিভাবে খুব সহজে চালতা কেটে নেবেন কোনো রকম ঝামেলা ছাড়াই মাত্র 10 মিনিটের সাথে চালতার আর একটা রেসিপি বানিয়ে দেখাবো। এর জন্য কিন্তু আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো।
এইদিকে আমি
একটি প্লেটের মধ্যে চারটে চালতা নিয়ে নিয়েছি। তো চালতাগুলো কিন্তু খুব বেশি নরমও না এবং খুব বেশি পেকেও যায়নি, যাকে বলা হয় আধা পাকা, ওই রকম চালতাটাই আমি নিয়েছি। এবার আমি এগুলো কেটে নেব। কেটে নেওয়ার জন্য একটি বটি নিয়েছি। এই বটির দ্বারা আপনারা কিন্তু কেটে নেবেন একেবারেই সহজভাবে। আর মাত্র বটিতে কেটে নেব।
এবার আমি
এই যে কত সুন্দর হয়ে কিন্তু চালতাটা ছাড়ানো হয়ে যাচ্ছে। খুব সুন্দরভাবে কিন্তু আমি একটা চালতা ছাড়িয়ে নিয়েছি মাত্র 2 সেকেন্ড টাইমের মধ্যে। আর দেখুন খুব সুন্দরভাবে ছাড়ানো হয়েছে। আর চালতার যে এই অংশটা, এটা কিন্তু বাদ দিয়ে দিতে হবে। এবার আমি চালতার কিভাবে আঁশটা ছাড়াবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এই সাইডের অংশগুলো আমি একটু কেটে বাদ দিয়ে দেব। প্রথমে এইভাবে চালতার খোসাটা ছাড়িয়ে নেব। এবার ভেতরে যে আঁশটা থাকে এটাকে এইভাবে বটিতে একটু হালকা করে কেটে দিতে হবে। দিয়ে হাত দিয়ে এইভাবে টেনে দিলে কিন্তু খুব সুন্দরভাবে আঁশটা উঠে যাবে। এই যে দেখুন বন্ধুরা, এইভাবেই আপনারা কিন্তু চালতাটা কেটে নেবেন। এর থেকে সহজ পদ্ধতি আর হয় না, আর একেবারেই অল্প টাইমেই কিন্তু হয়ে যায়। এবার আমি চালতাটাকে এইরকম ভাবে কেটে একটি প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এইভাবে একটু টান দিলেই কিন্তু ভেতরের আঁশটা খুব সহজেই উঠে যাবে। আর বন্ধুরা, এটা কিন্তু অবশ্যই আপনারা তুলে দেবেন, না হলে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে না, তেতো লাগবে। এইভাবে এক এক করে কিন্তু আমি সমস্ত চালতাগুলো কেটে নেব। যে চালতাটা ছাড়ানো হয়েছে এটা আমি একটু ধুয়ে নেব। ধুয়ে পরিষ্কার করে এইদিকে আমি হামানদিস্তা নিয়েছি, হামানদিস্তাতে একটু ছেঁচে নেব। এবার আমি কয়েকটা চালতা নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এটা শিলপাটাতেও কিন্তু একই রকম ভাবে থেতলে নিতে পারেন। এইদিকে চালতাগুলো আমি কিন্তু থেতলে নিয়েছি। এবার আমি একটি প্লেটের মধ্যে রেখে দিচ্ছি।
এইভাবে কিন্তু থেতলে নিতে হবে। 50%-এর মতো করে নিয়েছি। চালতাগুলো খুব সুন্দর করে আমি কিন্তু থেতলে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, সাথে দিয়ে দেব 1 চামচের মতো ভিনিগার। ভিনিগারটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। যেহেতু আমি সাথে সাথে জল দিয়ে ধুয়ে দিলাম, এর কারণেই আমি কিন্তু 1 চামচের মাপ করে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। খুব সুন্দর করে আমার মাখানো হয়ে গেছে। এবার আমি উনুন জেলে শুকনো খোলায় মশলাগুলো উনুন জেলে আমি কড়াই বসিয়ে দিয়েছি।
ভেজে নেব।
কড়াইটা একটু গরম করে নেব। তো তার প্রথমে আমি কি কি মশলা নিয়েছি সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। 1 চামচ পানমৌরি, এই চামচের মাপ করে কিন্তু আমি সমস্ত উপকরণগুলো নিয়েছি। সাথে নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, 5 ফোড়ন, দুটো শুকনো লঙ্কা এবং 8 থেকে 10টা এলাচ। এবার আমি মশলাগুলোকে আধা ভাঙা করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি 50 গ্রাম সর্ষের তেল। এবার আমি এর মধ্যে চালতাগুলো দিয়ে দেব। চালতাগুলো 3 থেকে 4 মিনিটের জন্য তেলের মধ্যে একটু ভেজে নেব। খুব সুন্দর করে কিন্তু চালতাগুলো আমি ভেজে নিয়েছি। এই যে এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। তো এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 কিলো চিনি। চিনিটা খুব সুন্দর করে কিন্তু ফুটিয়ে নেব। যতক্ষণ না একতার হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি একটু চুলার ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে জাল দিয়ে নেব। এই যে খুব সুন্দরভাবে কিন্তু বোঝা যাচ্ছে যে এটা একতার হয়ে গেছে। এই যে এর থেকে বেশি কিন্তু চিনিটা যদি ফোটানো যায় তাহলে কিন্তু দাঁতের মধ্যে চিটে লেগে থাকবে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা গুঁড়ো করে রাখা মশলা। মেশানো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আর বন্ধুরা, আচারের কালারটা দেখুন কতটা সুন্দর এসছে। কড়াইটা চুলা থেকে নামিয়ে আচারটা কিছুটা ঠান্ডা করে নেব, দিয়ে কাঁচের বয়ামের মধ্যে ভরে নেব। আচারটা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, কালারটাও কিন্তু দারুণ এসছে। এবার আমি একটি প্লেটের মধ্যে তুলে নেব।
তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।